জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলি একাই কাটাতে হয়। এত আলো পৃথিবীতে, তবুও পৃথিবীর মানুষগুলো এত অন্ধকারে কেন? সেই মানুষটির সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে, সেটা যদি মজার ছলে হয় তবুও। ক্ষমা চাইলেই সব মাপ হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার চেয়ে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। অহংকার এবং হিংসা এই দুটোই মানুষকে শেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা আর ভালোবাসার বন্ধনে। সব রাতেই পূর্ণিমা হয় না, সব ফুলের সুগন্ধ থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূরণ হয় না। তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। নাম্বার এক সহজ কথা, নাম্বার দুই সত্য কথা, আর নাম্বার তিন উচিত কথা। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। নাম্বার এক নিষ্পাপ একটা মন, নাম্বার দুই নিজের মনের মতো মানুষ, নাম্বার তিন নিঃস্বার্থ ভালোবাসা, নাম্বার চার কষ্টের ভাগিদার, নাম্বার পাঁচ বিশ্বাসী বন্ধু। যদি কাউকে ভালোবাসো তাহলে সে ভাগ্যে আছে কি না সেটা ভেবো না, তাকে এতটাই ভালোবাসো যেন সৃষ্টিকর্তা তাকে তোমার ভাগ্যেই লিখে দেয়। যারা প্রতিশোধ নিয়ে নেয় তাদেরকে ভয় করার কোনো দরকার নেই, ভয় তাদেরকে করা উচিত যারা প্রতিশোধ না নিয়েই সব কিছুকেই সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেয়। চারটি কাজ সেগুলো করলে আপনার জীবনে কখনো আফসোস করতে হবে না। নাম্বার এক বই পড়া, নাম্বার দুই দান, নাম্বার তিন ভ্রমণ, নাম্বার চার সাহায্য করা।
যে কথা তুমি নিজেই গোপন রাখতে পারোনি, সে কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তুমি তাকে দায়ী করতে পারো না। ভালোবাসা যদি দামি হয় তবে কেন ভালোবাসার জন্য ঝরে চোখের পানি? ভালোবাসা যদি হয় জীবনের নাম, তাহলে কেন অকালে হারিয়ে যায় হাজারো মানুষের প্রাণ? প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে লজ্জা লাগে। তুমি দেখতে যেমনই হও না কেন, তবুও আমার জন্য তুমিই সেরা। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার কোনো দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন।